প্রথম যে বার ভাই গরু আনছি আর এখনের গরু রাইত আর দিন পার্থক্য ভাই, মানে হাটে চার বাজারে যায়া 52টা গরু চার বাজার থেকে সংগ্রহ করছি। আজকে যে 52টা গরু আসছে ভাই, 52টা গরু সেরা গরু।
জি জি, আচ্ছা আচ্ছা।
রবিবারও বলছিলাম বলে আমার যে গরুগুলো ইনশাল্লাহ বা হাটের সেরা গরু, আমি ওইখান থেকে চার বাজার থেকে হাটের সেরা গরু, আমার সামনে থেকে কেউ ওই বড় গরু কেউ কিনতে পারছে না। গরুকে হাইটের গরু না হলে কুরবানির মধ্যে পাইলে তো ভাই লাভ করতে পারবে আর আমি গরুগুলা হয়তো আমার গরু আমি বাজার থেকে যাচাই বাছাই করে আমার গরুগুলা ভাই মারাত্মক গরু মাসাল্লাহ।
না। না ভাই।
এটা হলো আমার পালার লেগা যারা নিবে, একবার গরু বিক্রি করলে হইতো না ভাই, কারণ আমার মূলত গরু ব্যবসা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা কুটি চৌমুহনী। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু নিয়ে আসছে কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী মিজান মেম্বার। এই মুহূর্তে পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরুর দাম সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব, থাকুন আমাদের পাশেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
তো ভাই এই সপ্তাহে কতগুলো কালেকশন করলেন এবার?
এই সপ্তাহে গরু আছে ভাই 52টা ভাই।
52টা না? এই সপ্তাহগুলো তো গত সপ্তাহ থেকে আরো বড় সাইজে দেখতে পাচ্ছি।
প্রথম যে বার ভাই গরু আনছি আর এখনের গরু রাইত আর দিন পার্থক্য ভাই, মানে হাটে চার বাজারে যায়া 52টা গরু চার বাজার থেকে সংগ্রহ করছি। তো ভিডিও তো সবাই দেখে দেখে বলে ভাইয়ের গরুগুলা সবাই বলে ইনশাল্লাহ মাসাল্লাহ সুন্দর। তো চার বাজার থেকে তো ভাই গরুগুলা কালেকশন করি বাচ্চা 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 গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এখন যে বর্তমানে বড় বড় কালেকশন আনতেছেন এবং ভিডিও প্রত্যেক সপ্তাহে দিতেছেন, সারা কিরকম পাচ্ছেন?
সারা মনে করেন আমার পার্টি তো বড় গরু চাইতেছে, তো এই জন্য বড়গুলা গরু ভাই নাই, অনেক কষ্ট হয়েছে বড় গরুগুলা সংগ্রহ করতে, এই জন্য বড় গরু আনা বেশি আর কি।
বুঝতে পারছি। তো এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি কালো ষাঁড় গরু, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা বার ভাই এটা সিন্ধি জাতীয় গরু, খুব ভালো একটা গরু।
জি,
এটা ভাই দাম চাই ভাই 2,75,000 ভাই।
2,75,000 টাকা চাওয়া দাম না?
চাওয়া দাম ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। এটার হাইট কিন্তু অনেক,
এটা হাইট আছে 62 আছে ভাই।
হাইট 62 হবে না?
নাইপা নিতে পারবে
দর্শক, নাইপা নাকি নিতে পারবেন। হাইট 62, দেখার মতো সুন্দর একটি কালো ষাঁড় গরু। এখানে আলোচনা করার সুযোগ আছে, কারণ এক রেটে তেমন বেচা কিনা হয় না ওইভাবে।
গরু বার ভাই এগুলা গরু ভাই ভিডিওতে তো আর গরুগুলা সব বোঝা যায় না ভাই।
জি জি,
গরু কিন্তু মাশাআল্লাহ অনেক বড় গরু ভাই।
জি ভাই,
এইগুলা গরু কুরবানি মেজে বিক্রি 4 লাখ 4.5 লাখ।
আচ্ছা আচ্ছা,
গরু কিন্তু অনেক বড় গরু। যারা ভাই খামার পার্টি আছে আমার গরুগুলা দেখবে, আরও ভিডিও আপনি করেন দেখবে, দেখিয়া সরাসরি কালকে আসবে, আইসা দেখে আমার গরুগুলো দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই বুঝতে পারছি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু।
এটাও ভাই সিন্ধি জাতীয় গরু।
জি,
এটা পড়বে ভাই 2,90,000।
2,90,000।
2,90,000।
বেচাবেচি দাম যদি বলতেন একদম বিক্রির আশেপাশে।
বিক্রি ভাই এত তেমন বেশি দাম চাই না, কিন্তু আসবে আইসা সরাসরি দেখে ভাই দাম করে নিবে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আগামীকাল অথবা আজকে আসলে যে কোনো সময় পেয়ে যাবে।
সামান্য ছাড় দেবো। জি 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 ভাই।
তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু দেখার মতো, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ, গলকম্বল।
এটা তো ভাই হলো মারাত্মক গরু ভাই। এটা হলো আজকে যে 52টা গরু আসছে ভাই, এই 52টা গরু সেরা গরু।
জি জি।
আমি রবিবারও বলছিলাম বলে আমার যে গরুগুলো ইনশাল্লাহ বা হাটের সেরা গরু, আমি ওইখান থেকে চার বাজার থেকে হাটের সেরা গরু, আমার সামনে থেকে কেউ ওই বড় গরু কেউ কিনতে পারছে না।
আচ্ছা আচ্ছা
বা আমি ভিডিও করতেছি, যারা গরু আমার কাছে বিক্রি করছে বা অন্য অন্য ব্যাপারীরা গরু কিনছে, এরা বলতে পারবে আসলে মিজান মেম্বারের সামনে থেকে বড় গরু কেউ কিনে নিতে পারছে না।
আচ্ছা
আমার কাছে দাম 5,000 বেশি দাম আনছি, ভালো গরু আনছি। আমার একটা গরুর মাঝে কোনো স্পট পাইতো না আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা পড়বো ভাই 3,25,000 টাকা পড়বো ভাই। এটা 3,25,000 ভাই।
3,25,000। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর একটি গরু। কয় দাঁতে এটা ভাই?
এটা ভাই দুই দাঁত, এটা গোসও আছে 9 মণ ভাই।
দুই দাঁত,
হ্যাঁ, 9 মণ গোস আছে গরু এটার মাঝে।
9 মণ গোছ হবে।
হ্যাঁ, 9 মণ গোস হইবে ইনশাল্লাহ আল্লাহর রহমত।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু দেখার মতো কালেকশন।
এই দুটা গরু কিন্তু ভাই এটি ভামা একটু করস আছে দুটা গরু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
বামার মাঝে করস আছে, এই গরুটাও বামার মাঝে করস আছে, এটাও বামার মাঝে করস আছে। এই দুইটা গরু দেখেন, শিং দেখেন।
তো এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা দিতে পারবো ভাই 2,80,000 টাকা ভাই, 2,80,000 ভাই।
2,80,000। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে।
গরু দেখেন ভাই,
এগুলো কিন্তু পালার উপযোগী এবং মাংস কিন্তু অনেক আছে এগুলাতে, হাইট সব দিক দিয়ে কিন্তু একুরেট।
বার ভাই অনেক বাইরে বলবে গরুগুলা দাম বেশি লাগে, কিন্তু গরু ভাই ভিডিওতে কিন্তু আপনি সরাসরি এমন দেখাতে পারবেন না।
জি ভাই, জি ভাই, জি
গরুগুলা সরাসরি দেখবে আইসা, এগুলো খামারের লেগা সবচেয়ে ভালো হবে। দুইটা করে যাচ্ছে, কোনো গরু দাগ দোষী কোনো কিছু যদি স্পট থাকে, গরু কেনার পরে বাড়ির থেকে রিটার্ন আমার ব্যাগ দিব।
জি।
আমার কথা হইল কি এটা, আমার গরু কোনো স্পট নেই, দুইটা করে যাচ্ছে, এটা হলো বামার মাঝে দৌড়া গরু করস, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা দর্শক, তারপরে আমরা দেখতে পাচ্ছি আইআইটি পালার উপযোগী সুন্দর ষাঁড় গরু দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিয়ে আসছে এই সপ্তাহে।
এই গরু হইলো ভাই, এটাও দুই দাঁত, এটা হলো পাকিস্তানি শাহিওয়াল, অরিজিনাল যে পাকিস্তানি শাহিওয়াল যেটা, এটা পাকিস্তানি শাহিওয়াল।
জি আচ্ছা আচ্ছা, এইটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা দেওয়া যাবে ভাই দামাদামি করলে হইব না, 2,45,000 টাকা দেওয়া যাবে।
2,45,000। দর্শক দেখতে পাচ্ছেন, যদি একটু গোলকম্বলটা দেখানোর চেষ্টা করি, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো।
2,45,000।
আপনারা আসবেন, দেখবেন, আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। এখানে কিন্তু আলোচনার সুযোগ রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু। এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা ভাই দেওয়া যাবে ভাই 2,52,000,
2,52,000। দর্শক কোনটা দেখে কোনটা দেখাবো, একটা থেকে কিন্তু একটা সুন্দর দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন।
2,52,000।
যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন বুঝতে পারতেছেন, অথবা আপনারা সরাসরি এসে কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী মিজান ব্যাপারীর কাছ থেকে কিন্তু কিনতে পারবেন।
গরুগুলা ভাই যেটা দেখাইবেন বার ভাই, মানে সবই সুন্দর, মানে আমি বেশ সুন্দর কমবো কোনটারে ভাই।
জি ভাই, আচ্ছা আচ্ছা,
এটা পড়বো ভাই 2,53,000।
জি ভাই,
যা, এটা 2,53,000।
2,53,000। দর্শক দেখতে পাচ্ছেন এটাও কিন্তু দেখার মতো। এটার চুটটা যদি দেখানোর চেষ্টা করি, চুট, শিং, কালার, গলকম্বল সবগুলাই কিন্তু দেখার মতো কালেকশন আপনারা পেয়ে যাবেন মিজান মেম্বারের সংগ্রহে। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই,
বাজারে গরু ইনশাল্লাহ, এটা গরু বাজার, এমন না আমি একা ব্যবসা করি।
জি, অনেক অনেক ব্যাপারী আসবে,
অনেক ব্যাপারী আমাদের কুটি চৌমুহনী হাটে অনেক ডিস্ট্রিক্ট থেকে গরু আসবে।
জি জি ভাই,
গরু বাজার আরো আসবে, গরুগুলো সবাই গরু দেখবে, দেখে আমার গরু যদি দামে যদি ভালো লাগে দাম করে আমার থেকে নিতে পারবে।
জি ভাই, বুঝতে পারছি। তারপরে যে গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা দেওয়া যাবে ভাই 2,25,000।
2,25,000। দর্শক, এই গরুটি পেয়ে যাবেন আপনারা 2,25,000। এখানে আলোচনার সুযোগ রয়েছে সবগুলাতেই। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি খুব সুন্দর কালো ষাঁড় গরু।
আরেকটা পাকিস্তানি শাহিওয়াল কালো।
জি ভাই, এটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা পড়বো ভাই 2,48,000 ভাই।
2,48,000 টাকা। দর্শক, তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর গরু, এটা কি নেপাল গির?
এটা হলো অরিজিনাল। সবাই তো ভাই গির কো গির কো, আমার আমি মুখে কথা বললে হইতো না, চাপা মারলে হইতো না, চাপা মারন যাবে বহুত কিছু কন যাইব বলে এদেশের থেকে আইছে সে দেশের থেকে, এটা আমি বলতে পারবো না।
জি ভাই,
এটা হলো নেপাল গির অরিজিনাল, এটার মাঝে কোনো ভেজাল নাই।
এটা কত টাকা হলে দেওয়া যায় ভাই?
এটা দেওয়া যাবে ভাই 2,35,000 টাকা রাখা যাবে।
2,35,000। দর্শক, দেখার মতো সুন্দর একটি কালেকশন কিন্তু নিয়ে আসছে, সবগুলোই সুন্দর। তারপরে কিন্তু খুঁজে খুঁজে ঘুরে ঘুরে আপনাদের জন্য নিয়ে আসছে পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু, পালার উপযোগী। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আরও কিন্তু ওনার কালেকশনে গরু রয়েছে সুন্দর সুন্দর।
বারবার এটা হইলো, এটাও আপনার হইলো পাকিস্তানি শাহিওয়াল, বুঝছেন?
জি জি,
পাকিস্তানি শাহিওয়াল। এটা দেখেন, নাভি দেখেন, কম্বল দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু ভাই, খুব সুন্দর গরু। এটা ভাই রাখা যাইব 3,35,000।
3,35,000। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর একটি গরু, 3,35,000 টাকা। আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি, এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা রাখা যাবে ভাই 2,75,000।
2,75,000। দর্শক, এটার হাইটটাও কিন্তু অনেক উঁচা। আপনারা আসবেন, দেখবেন, সরাসরি দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। সবগুলাতে আলোচনা করার সুযোগ রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু। জি ভাই,
গরু তো আপনি ভিডিও করছেন, আমরা গরু বিক্রি করছি এবং খামার পাটি গরু বিক্রি করছে, ব্যবসায়িকরা গরু বিক্রি করছে।
জি,
এগুলা গরু কিন্তু কুরবানির মধ্যে 4 লাখ 4.5 লাখ টাকা বিক্রি হয়েছে।
জি জি।
তো আমি বলবো কিন্তু আমার গরুটা সরাসরি দেখবে, গরুটা গোছু আছে আপনার 9 মণ।
আচ্ছা,
9 মণ 8.5 মণ গোছ আছে। এই যে গরুগুলো মাশাআল্লাহ, গরু খুব হাইডের গরু, হাইডের গরু না হলে কুরবানির মধ্যে পাইলে তো ভাই লাভ করতে পারবে আর আমি গরুগুলা হয়তো আমার গরু আমি বাজার থেকে যাচাই বাছাই করে আমার গরুগুলা ভাই মারাত্মক গরু মাশাআল্লাহ।
না। না ভাই।
এটা হলো আমার পালার লেগা যারা নিবে, একবার গরু বিক্রি করলে হইতো না ভাই, কারণ আমার মূলত গরু ব্যবসা, আমার কোনো অন্য কোনো আমি এমন না বলে নতুন পট করে গরু বেচে গেলাম গা আর মাঠে থাকলাম না, কিন্তু আমার কাজ হলো গরু ব্যবসা, আমার গরু নিয়ে হলো খেলামেলা।
সারা বছরই গরু বেচা কেনা করতে হবে।
আমার গরুগুলা ইনশাল্লাহ পালার জন্য আমার নিজেরও খামার আছে, আমি ওই হিসাবে গরুগুলা বিক্রি আনি।
আচ্ছা আচ্ছা।
আমি দেখা গেছে মনে করেন অনেক গরু আনছি, বিক্রির পরে আমিও আমার চার পাঁচটা ছয়টা করে আমার নিজের খামারে গরু নেই, আপনিও জানেন।
খামারে নিয়ে যান। জি জি।
বেচা কিনির পরে আমি আগে নেই না ভাই, কারণ আগে নিলে অনেকে বলে কি ভালো ভালো গরু নিয়ে গেছি, কিন্তু বেচার পরে আমি নেই গরু ভাই।
আপনি নিয়ে গেছেন গা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই গরুটা যেটা, এটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা দিতে পারবো ভাই 2,25,000।
2,25,000। দর্শক দেখতে পাচ্ছেন 2,25,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। শিং চুট কালা সব মিলে মাশাআল্লাহ দেখার মতো কালেকশন। তারপরে আমরা কিন্তু এদিকে রয়েছে হিট কালেকশন, পাকড়া রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি।
এই যে এদিকে পাকড়া আছে ভাই, পাকড়া ভাই আরো আছে, আমার তিনটা গরু রাইতে আসবে পাকড়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই খামারও ওই সেট গরু পাকড়া আরো আছে, আর রাইতে আরো তিনটা পাকড়া আইব।
এই পাশে আমরা পাকড়া দেখতে পাচ্ছি দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই পাকড়াটা ভাই কত টাকা হলে দেওয়া যায়?
এটা দেওয়া যাবে 1,75,000 ভাই।
1,75,000। কয় দাঁতের ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁতের। দর্শক তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি পাকড়া ভাই, এটা কত টাকা হলে দেওয়া যায়?
এইটা ভাই 1,75,000।
এইটাও 1,75,000। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পাকড়ার কালেকশন। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি পাকড়া,
আর এটা দিতে পারবো ভাই 45,000।
এটা 1,45,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,45,000 টাকায় পেয়ে যাবেন এই পাকড়াটি।
1,45,000। অরিজিনাল পাকড়া ভাই।
এটা কি দাঁতে নাই এখনও ভাই?
না, এটা দাঁতে নাই ভাই।
আদাতিল একটি পাকড়া পেয়ে যাবেন আপনারা 1,45,000 টাকায়। তারপর আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ষাঁড় গরু
এটা শাহিওয়াল ভাই, এটা দিতে পারবো 1,65,000 ভাই।
1,65,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,65,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি।
1,65,000।
তারপরে যে গরুটি দেখতে পাচ্ছি
এটা দিতে পারবে 1,82,000 ভাই।
1,82,000। দর্শক 1,82,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি।
1,82,000 ভাই।
তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু
এটা দিতে পারবে 1,65,000 ভাই।
1,65,000। দর্শক এই মুহূর্তে আপনাদেরকে বড় সাইজের সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করছি। ওনার কিন্তু আরেকটা সাইড আছে, ওই জায়গায় এই গরুগুলো আমরা দেখানোর চেষ্টা করব। যারা এই ধরনের পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু ক্রয় করতে চান, নাম্বারে ফোন দিয়ে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। শুক্রবার এবং শনিবার কিন্তু আপনারা গরু পেয়ে যাবেন মিজান মেম্বারের সংগ্রহে, এবং প্রতি রবিবার কুটি চৌমুহনী হাটে কিন্তু উনি গরু বেচা কিনা করে থাকে। আপনারা এই হাট থেকে গরু ক্রয় করতে পারবেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।